কি বললে? হুম,
তোমার উদ্ধার হয়ে যাবে তোমার কাণ্ড কারখানা দিয়ে।
হ্যাঁ, তারপরে কি সংসার করছি, কি সংসার করছি?
চা পাতা নিয়ে এসেছি খড়গপুর থেকে, ভালো চা পাতা, দুধ চাই খাওয়ার জন্য।
হ্যাঁ,
কোনো চা পাতা বার করছে সে টাটা ঠিক বলবে।
তার জন্যই কি সংসার করছি বলতে হবে।
কি বলবে তোমার?
আজকে না থাকলে বুঝে যাবেন।
হুম,
গুড মর্নিং। সকাল সকাল ঝগড়া দিয়ে vlog শুরু। আমাদের ওরকম লেগেই থাকে, Tom & Jerry আমরা। আমাদের মধ্যে মিষ্টি মধুর সম্পর্ক নেই, খুনসুটির সম্পর্ক। আমাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক দেখতে হবে না, সবসময় কি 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 শালিক পাখির মতন লেগেই থাকি আমরা। তো আজ হ্যাঁ Tom & Jerry, আমরা তো Tom & Jerry. তো আজকে রান্না হচ্ছে পাট শাক ভাজা, না পাট শাকের ঝোল আর মাছের ঝাল হবে। আমি এইদিকে শাকটাকে কেটে দিলাম, শাকটা কেটে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর ওইদিকে মাকে মশলা আরে করে দেবে, রসুন পেঁয়াজ আরে সব ছাড়ানো হয়ে গেছে। আমি দেবো পুজো, তার আগে ও বসিয়েছে দুধ চা। তো চা করছে করো কি গুড মর্নিং বলে ঝগড়াই করবে,
গুড মর্নিং।
কেমন করে বলে হ্যাঁ হ্যাঁ গুড মর্নিং ঠিক আছে
তো হবে। কালো দানা বেশি গন্ধ হয় না জানো, এই দানাতেই একটু তাও ফুটালে। স্নান দেখেছো চায়ের?
Good morning. Good morning. হ্যাঁ, বাঘার এই জায়গাটাই পছন্দ দেখি। ও বাবা, আজকে মেমু এসেছে সকাল সকাল, তুমি এসেছো? কানুনি মেমু চাই দারুণ কালার।
হুম, যা আছে হয়ে যাবে।
বাবা নেই।
একটু এখানে বসি, জানলার সামনে বেশ হাওয়া দিচ্ছে ভালো। এই মাথায় কলের জল ঢাললে না আমার হেভি অস্বস্তি লাগে। শ্যাম্পু ছাড়া যদি আমি মাথায় জল ঢালি, মনে হয় মাথায় যেন কি সে একটা বোঝা চাপিয়ে রেখে দিয়েছে আমার।
ছাড়িয়ে দাও, গা ঠান্ডা হয়ে যাবে, তোমার ঠান্ডা যাবে।
আ লাউগুলো এত তাড়াতাড়ি বাড়ছে সে ধারণার বাইরে। হ্যাঁ হ্যাঁ গো, কালকে দেখছি একরকম, আর এক আজকে দেখছি একরকম।
জল দিস না, একে যত জল পাবে তত বাড়বে।
গাছে জল দিচ্ছে বাবা, পুরো ভিজিয়ে দিয়েছে তো।
হ্যাঁ, কাদা কাদাই তো করতে হবে।
নাকি সর কাজ করবে তো, ওরকম ভাবে শুলে হয় রাস্তার মধ্যে পড়ে যাবে না বল তোর জন্য। আমি মাকে সব জোগাড় করে দিয়ে চলে এসেছি, সব মনে কি আলু আলু কেটে দিয়ে চলে এসেছি। পাট শাক নেমে গেছে। চ সাইডে ছো সর। দেখো আম্পু, এখানে আমি দুপুরবেলা বসি, ভিজিও না তো। না, আগামীকাল লাউ শাকের চচ্চড়ি হবে। এই প্রথম আমাদের গাছে লাউ শাক খাওয়া হবে। এখনও তো লাউ তো খাওয়া হলো না, বিক্রি করে দিলাম তিনটেই। তিনটে প্রথম লাউ পারলাম, তিনটেই বিক্রি করে দেওয়া হয়েছে। লাউ শাক এই প্রথম খাওয়া হবে। না ধরো কেটে দেবে, কারণ প্রত্যেকটা জালিতে জালিতে অল্প অল্প লাউ আছে। আমি কাটতে গেলে কোথায় লাউ কেটে ফেলবো আবার, দরকার নেই। যারা চেনে না তারা জানে, মানে ওপর লাউয়ের মুখ ওপর দিকে না নিচের দিকে থাকলে সেই লাউটাই দাঁড়ায়, নাহলে ওই লাউ দাঁড়ায় না। উপর দিকে আছে ডালটা, কাটো।
যেগুলো খালের দিকে ঝুলেছে সেগুলো কাটবো, বুঝলে?
হ্যাঁ টানো না, ছিলে ছিলে। তুমি কি বাজারে বেচবে?
না, কি আবার ভেঙে গেছে।
রাখো নিচে। বিনা সারের কচি কচি লাউ শাক।
সত্যি কোনো লাউ শাকের সার নেই বলো মধ্যে।
হুম,
অনেক সবজি হবে। আহ কি সেন্ট।
এই লাউ শাকের গন্ধ ভালো লাগে তোমার?
হুম,
আমার মোটে ভালো লাগে না,
কাটার সঙ্গে সঙ্গে দেখো।
নিতেই যায়। তো এদিকে যে মাছের ঝালের মশলা কষানো চলছে, পাট শাকের ঝোল তো অনেক আগেই হয়ে গেছে। এই যে পাট শাকের ঝোল হয়ে গেছে। ভাগ্যে থাকলে দেখো ঘরে বসেও সব জিনিস পাওয়া যায়। ঘরে বসেই কিন্তু বৈষ্ণোদেবীর প্রসাদ পেয়ে গেছি। আর যেটাই প্রসাদ দিয়েছে কত সুন্দর কিউট দেখতে, দেখো একটা মানে কাঠের হচ্ছে বাটি মতো। আর আমার বর শেরাবালি মাকে খুব মানে আগাগোড়াই। বৈষ্ণোদেবীর প্রসাদ, বৈষ্ণোদেবীর প্রসাদ ভাই এনেছে।
হুম,
রুটি করা হয়ে গেছে আর রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর ওইদিকে বাটিতে কী বাসন আছে বলো তো, তরকারিটাই আর একবার গরম বসিয়ে দিয়েছি, মানে কড়া থেকে বাটিতে ঢেলে আর আরেকবার গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে ওই গ্যাস ওভেন, রান্নাঘরের স্ল্যাব চালে সব মুছে নিচ্ছি। এবারে টিফিন করব। আজকে টিফিনে আছে এই যে এটা মায়ের আর এটা আমার, আর টক দই আছে। টক দইটা চিনি দিয়ে মিক্স করে রেখে দিলাম। চান করে উঠেই মানে গা হাত পা ধুয়ে সমস্ত কাজ করার পর বসে বসে খাবো আমি আর মা মিলে। চলো।
আমাদের এখন তো এক সেকেন্ড, আমাদের যে বোহান মাছের তো হা
আমার দইটা নিয়ে যান না, দইটা ফ্রিজে রেখে দিন।
আর আর একটু নে না রে ভাই, ধরো
আরে আর নেবো না, আর তখন খেয়েছি বলছি।
এক কিলো পিঠের মধ্যে।
বরের টিফিনটা রেডি করে দিই। এর মধ্যে আছে রুটি, আর ওই যে এটার মধ্যে আছে তরকারি, আর এটার মধ্যে আছে পাইনাপেল জ্যাম। দেখবে যে কোনো ছোটো ছোটো জিনিসগুলো এত কিউট লাগে দেখতে। এটার মধ্যে রসগোল্লা মিষ্টি আরে নেবে বলে এনেছিল, এখন আর যা পাই তাই দিয়ে দিই। আর দিয়ে দিলাম গাছের একটা পেয়ারা। আর বড়মশাই কাজে যা মানে যাওয়ার আগেই একটা জিনিস দিল, মানে কড়কড় নতুন টাকা। ওর টিফিনটা রেডি করে রেখে দিলাম। সময় সাড়ে এগারোটা বাজে। আর মেন ফেলে কারেন্টের কাজ করছে। আসলে আমাদের বাইরে উঠোনের যে লাইটটা সেটা ছিল হচ্ছে প্লাগ সিস্টেম, আর ও করে দিচ্ছে সুইচ সিস্টেম। বারবার সেই প্লাগ খুলে যায়, ঢিলে হয়ে যায়, লাগাও খোলো, ওই জন্য নিয়ে সুইচ সিস্টেম করে।
আচ্ছা, একটা সুইচ তো এক্সট্রা রয়েছে।
হ্যাঁ, এক্সট্রা সুইচ ছিল বলে ও সুইচই লাগিয়ে দিচ্ছে। আর আমি বসে বসে এডিট করছিলাম, দারুণ হাওয়া দিচ্ছে, তাই না?
সত্যি বম, এই এই হাওয়াটা আমরা রাস্তায় কোথাও পাই না।
ও দেখো
আমি লাইটটা কোথাও ভয় পেয়ে গেছি আমি।
লাইট, হাওয়া দেখো,
লাইটটা ফেলছে কম
আজ পাখাটা
ভয়ের কি আছে,
আমি ভাবছি কারেন্টটা কোথায় চলে গেল।
বাবা, আজ পাখাটা চালানো, আজ পাখাটা চালানো চলে হেবি
মেন ফেলা আছে, আবার ভয় কিসের? মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছে, ও ভয় পেয়েছে। এটা যদি আমি ভয় পেতাম আমাকে দেখতো কত কথা শুনে দিত।
ও তো শোনাবে।
হুম, তুমি বলো, জোরে বলো, ভ্যান ভ্যান কর। হুম, আমাকে তো শোনাবেই।
আমি যে বড় কাছে দু হাজার টাকা দিয়ে দাও, এই সপ্তাহের মধ্যে
জ্বালাও দেখি। হ্যাঁ জ্বলেছে। হ্যাঁ মা বেটা এটাকে সকাল থেকে আজকে ডাল ডাল করে যাচ্ছে। শাকের ঝোলটাকে, পাট শাকের ঝোলটাকে বলছে ডাল। চলো দুপুরে খাওয়া দাওয়াটা সেরে ফেলি।
দেখো আমি নেবো না মাছ, হ্যাঁ
কেন নেবেন না? কিচ্ছু গন্ধ লাগে না। চলে আসুন। আমার মতন কে কে আছো প্রেত কথা শুনতে শুনতে রাতের ঘুমাও, দুপুরে খাবার খাও? প্রেত কথা মানে শুধু প্রেত কথা নয়, যে কটা ভূতের স্টোরি আছে বা পডকাস্ট আছে ওগুলো কি বলো তো আমার সব থেকে প্রিয়। মানে আমি রাত্রিরে আমার ঘুমের ওষুধ হিসেবে কাজ করে, প্রত্যেক দিন আমি না চালালে ঘুমাতে পারি না, আর দুপুরবেলাও তাই। এখন চালাবো, আমি আর মা শুনতে শুনতে ভাত খাবো। একটা ঠান্ডা জলের বোতল বার করি। প্রেত কথাটা হচ্ছে, প্রেত কথা চ্যানেলটা হচ্ছে ফেমাস, সবাই জানে, কিন্তু আদার্স আরও অনেক ভূতের স্টোরি শোনানোর চ্যানেল আছে, তাদের গল্পগুলো দারুণ লাগে, মারাত্মক লাগে, খুব ভালো লাগে। যখন যেটা পাই, যখন যেইবারে যেটা শোনায়, শুনতে শুনতে আমি আমার খেয়ে নিই। হুম গলা ভিজিয়ে নিলাম, তারপরে খেতে খেতে গল্প শুনবো। আজকের দুপুরটা বাইরে বসে বসেই কেটে গেল। এখন সময় সোয়া চারটে। আমি ওই যে ওখানটায় কলা পাতা বেছানো আছে ওখানটায় বসে বসে কাটিয়ে দিলাম, আর মা চেয়ারে বসে বসে। আর আমরা ঘরে নেই তো কী হয়েছে, যাদের ঘরে থাকার কথা তারা ঠিক আছে, আমরা ঘরের বাইরে, কিন্তু ইনি ঘরের ভেতরে ছিলেন। ঘুমোলো সোনা? আপনার ঘুম হয়েছে? ঘরের ভিতরে ঘুম হয়েছে? আচ্ছা, আপনাদের ঘরে তো আমরা অতিথি, ওটা তো আমাদের ঘর নয়, ওটা তো আপনাদেরই ঘর। হুম, কি সুন্দর হাওয়া দিচ্ছে বলুন মা, ও পরাণ জুড়িয়ে যাচ্ছে। লালু ঘুমো হলো? অনেকের কাছে মনে হবে এটা আমি আদিক্ষেতা করছি, আর যারা পশুপ্রেমী আছো তাদের কাছে কিন্তু ব্যাপারটা বেশ ভালো লাগবে, যেমন আমার ভালো লাগছে। আমি দোল খাচ্ছিলাম আর ও আমার পায়ের কাছে বসেছিল, তো ভাবলাম যে একবার ওকে দোল খাইয়েই দেখি ও ভয় পায় কিনা, কিন্তু না, প্রথমেই দেখলাম যে ও ভয় পাচ্ছে না, ব্যাপারটাকে খুব ও আনন্দ সহকারে উপভোগ করছে, কারণ ওর চোখে মুখেই সবটা স্পষ্ট। আসলে সব সময় আমাদের ঘরেতেই থাকে তো, বুঝে গেছি, ওদের ইশারাটাও বুঝে গেছি যে কি বলতে চায় না চায়, ওই জন্যই বলছি তোমাদের যে ও ভয় পাচ্ছে না, ব্যাপারটা ও উপভোগ করছিল আনন্দের সঙ্গে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালোও লাগছে মুহূর্তটা।
ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো। তাহলে আগামীকাল দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা!